আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে চিকেন বানের খুবই সহজ একটি রেসিপি নিয়ে। কিভাবে একটি বানের ডো পারফেক্টভাবে তৈরি করবেন, কিভাবে একটি চিকেনের পুর তৈরি করবেন, সেই সাথে কিভাবে একটি খুবই সুন্দর একটি বানের শেপ দিবেন, সবগুলোই আমি আজকে স্টেপে স্টেপে আপনাদের সাথে শেয়ার করব এবং ডিটেলসে সব কিছু শেয়ার করেছি। আশা করব যারা নতুন বেকিং নিয়ে কাজ করছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আমার আজকের রেসিপিটি। তো রেসিপি যদি ভালো লেগে থাকে তো একটি রিকোয়েস্টই থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক এত মজার চিকেন বানের রেসিপিটি কিভাবে আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি ডোটা রেডি করে নিব। তার জন্য এখানে হাফ কাপ পরিমাণ আমি উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি এবং 1.5 চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি ইনস্ট্যান্ট ইস্ট, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। তো এখন একটি স্পেচুলা দিয়ে সবগুলো উপকরণকে একত্রে মিলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। যেহেতু আমি ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছি তার জন্য কিন্তু একত্রে মিলেই আমি এখানে ময়দাটা ব্যবহার করে নিচ্ছি, কোনো প্রকার ওয়েট করছি না। তো ময়দাটাকে দিয়ে আবারও স্পেচুলা দিয়ে ভালোভাবে এই ময়দাটাকে একত্রে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। স্পেচুলা দিয়ে চেপে চেপে এরকম একটা খামির হয়ে যাওয়ার পর তারপর হাতের মাধ্যমে ভালোভাবে এই ডোটাকে ময়াম করে নিচ্ছি। ভালোভাবে ময়াম করার পর এই ডোটা কিছুটা এরকম আঠালো থাকবে, আর পারফেক্ট do কিন্তু এরকম আঠালোই হয়। তো এই পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি খাওয়ার রেগুলার সয়াবিন তেল। তেল দিয়ে আবারও এই ডোটাকে ময়াম করে নিচ্ছি। আপনারা ডো যত বেশি ময়াম করবেন আপনাদের বান কিন্তু তত বেশি পারফেক্ট হবে। তো এবার দুই হাতের তালুর সাহায্যে আমি এই ডোটাকে এরকম একটি গোল বলের শেপ দিয়ে দিয়েছি এবং হাতের মাধ্যমে কিছুটা পরিমাণ তেল উপর থেকে এরকমভাবে ব্রাশ করে দিয়েছি এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এখন ডোটাকে রেস্টে রেখে এদিক থেকে চিকেনের পুরটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য চুলায় প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা সামান্য একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এতে করে পেঁয়াজের গায়ে যে এক্সেস পানিগুলো থাকে সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি বের হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে আসবে। তো এইভাবেই আমি এই পেঁয়াজগুলোকে প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছিলাম। তো এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো চিকেন। এখানে আমি চিকেনটাকে আগে থেকে সেদ্ধ করে একটি কাঁটা চামচের সাহায্যে এরকম ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। তো সেগুলো এখানে দিয়ে চামচের সাহায্যে পেঁয়াজ এবং চিকেনগুলোকে ভালোভাবে নেড়ে একত্রে মিশিয়ে নিচ্ছি। তো এবার এখানে মশলাগুলোকে অ্যাড করছি। 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 টুকরো লেবুর রস, অর্থাৎ একটি টুকরোর মধ্যে যতটুকু রস থাকে আর কি লেবুর। তো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে কিন্তু এই চিলি ফ্লেক্সটা দিবেন। আর দিয়ে দিচ্ছি ম্যাগি চিকেন ম্যাজিক মশলা। তো এবার এই মশলাটাকে দিয়ে একত্রে এই সবগুলো আমি মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি এই চিকেন মশলাটা না থাকে তাহলে কিন্তু আপনারা নর্মাল 5 টাকা করে যে ম্যাজিক মশলাটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। মশলাগুলোকে দিয়ে আমি প্রায় 1.5 মিনিটের মতো এগুলোকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। যেহেতু চিকেনগুলো আগে থেকে সেদ্ধ করা তার জন্য কিন্তু আমার এই পুরটা প্রায় রান্না হয়ে গিয়েছে। তো শেষের দিকে আমি 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি এবং লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এতে করে কিন্তু অনেক সুন্দর একটা বাটারের স্মেল আসে। তো আপনাদের হাতের কাছে যদি বাটারটা থাকে তাহলে অবশ্যই এখানে ব্যবহার করবেন। আর এ তো আমার পুরটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর এদিক থেকে 1.5 ঘন্টা ডোটাকে রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি ডোর ভিতরে যে এয়ারগুলো ক্রিয়েট হয়েছে এখন সেগুলোকে বের করে ডোটাকে কিছুক্ষণ ময়াম করে নিয়েছি বাটির মধ্যে। তো ভালোভাবে ময়াম করে নিয়ে এখন টেবিলের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়েছি। তো এর উপরে আমি ডোটাকে দিয়ে দিয়েছি এবং আবারও এই ডোটাকে কিছুক্ষণ মথে নিচ্ছি। তো ডো যত বেশি মথে নেবেন আপনাদের বান কিন্তু তত বেশি পারফেক্ট হবে। তো কিছুক্ষণ ভালোভাবে ময়াম করে নিয়ে আবারও দুই হাতের সাহায্যে এরকম একটি বলের শেপ দিয়ে দিয়েছি। নিচে কিছুটা ময়দা দিয়ে দিলাম এবং উপর থেকেও কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে এখন বেলনি দিয়ে কিছুটা পরিমাণ লম্বাটে করে একটি রুটি বেলে নিচ্ছি। ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপেও কিছুটা চ্যাপটা করে এই রুটিটা কিন্তু বেলে নিচ্ছি। আমরা রেগুলার যেরকম রুটি বেলি সেরকমের রুটিটা বেলবো, কিন্তু কিছুটা পরিমাণ লম্বাটে করে রুটিটা বেলতে হবে আজকে যে বানগুলো শেপ দিব তার সুবিধার জন্য। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু অনেকটা লম্বাটে করে একটি রুটি বেলে নিয়েছি। তো এবার যে পুরটা রেডি করে নিয়েছি সেই রুটিটার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি একদম সরু একটি লাইন করে একদম মাঝ বরাবর সে পুরটিকে দিয়ে দিয়েছি সম্পূর্ণ রুটির মাঝখানে।
তো এবার একটি সাইড টেনে এনে অন্য একটি সাইডের মধ্যে লাগিয়ে দিতে হবে। এখানে বোঝানোর মতো কিছুই নেই, এখানে ভিডিওতে দেখে আপনাদের বুঝে নিতে হবে। তো প্রথম এক পাশ থেকে এনে আরেক পাশে মিলিয়ে নিয়েছে এবং আরেক পাশের অংশটিকেও এরকমভাবে টেনে নিয়ে আরেক পাশে মিলিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি একটি ডো কাটার নিয়ে নিয়েছি এবং ডো কাটার দিয়ে এই ব্রেডের শেপটিকে কেটে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। এ পর্যায়ে মনে হতে পারে যে ব্রেডের শেপগুলো মনে হয় অনেক বেশি ছোট হয়ে যাবে। আপনারা যখন ব্রেডগুলো শেপ দেওয়ার পর 15 মিনিটের মতো রেস্টে রাখবেন তখন কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে যায়। তো এ পর্যায়ে যদি ছোট মনেও হয় তখন কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। তো এবার আমি একটি ট্রেনারের মধ্যে এগুলোকে নিয়ে নিয়েছি। এখন উপর থেকে একটি ব্লেডের সাহায্যে এরকমভাবে মাঝ বরাবর অর্থাৎ আড়াআড়িভাবে আমি এরকমভাবে কেটে দিচ্ছি। তো এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, উপর থেকে দেখতে সুন্দর লাগবে বেক হওয়ার পর, তার জন্য এরকমভাবে দিয়েছি। তো এবার এগুলোকে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন এই বানগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি একটা ডিমের কুসুম ভালোভাবে ভেঙে নিয়েছি, সেটা উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু আমি চুলায় বেক করব আজকের এই বানগুলো, চুলায় বেক করলে উপর থেকে কুসুম ব্রাশ করে নিলে এই ব্রেডগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো তার জন্যই কিন্তু এখানে আমি কুসুমগুলোকে ব্রাশ করে নিয়েছি এবং উপর থেকে আমি আরও কিছু মোজারেলা চিজ ছিটিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে না থাকলে কিন্তু স্কিপ করবেন। তো মোজারেলা চিজটা দিলে বানগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং বেক হওয়ার পর খেতেও অনেক বেশি ভালো লাগবে এবং অনেক সুন্দর একটা স্মেল ছড়াবে। তো এবার আমি এই ব্রেডগুলোকে বেক করব। তার জন্য 5 মিনিট আগে থেকে একটি হাঁড়িকে আমি একদম লো হিটে প্রিহিট করে নিয়েছিলাম। এর মধ্যে আমি এই ট্রেনারটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি প্রায় 30 মিনিটের মতো বেক করেছি। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার এই বানগুলো কতটা সুন্দরভাবে বেক হয়েছে এবং উপর থেকে কিন্তু খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড কালার এসেছে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ এই বানগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। আমি কিন্তু খুবই সহজেই একদম স্টেপে স্টেপে আপনাদেরকে খুবই বুঝিয়ে বুঝিয়ে আজকের এই রেসিপিটা শেয়ার করেছি। আশা করব আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল হবে আমার আজকের এই রেসিপিটি। তো বানগুলো যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এই বানগুলো সার্ভ করেছিলাম। আর আপনারা যদি এই বানগুলো বাসায় একবার ট্রাই না করেন তাহলে বিশ্বাস করবেন না কতটা পরিমাণ মজার হয় এই বানগুলো। আর ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ সফট এবং কতটা পারফেক্ট হয়েছে এই বানগুলো। তো আশা করব আপনারা খুবই সহজে এই বানগুলো বাসায় একবার হলেও তৈরি করবেন এবং অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্টে জানাবেন আপনাদের বানগুলো ঠিক কীরকম হয়েছিল। পুরে ভরপুর আমার এই বানগুলো তো খেতে অসম্ভব রকমের মজার হয়েছিল। তো আশা করব আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করবেন। এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য বেল বাটনটিকেও অন করে রাখবেন। আর অবশ্যই আমার ভিডিওটিকে কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।